Hello guys, welcome back to my channel Riya dot Sarkar family. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা ইনভাইটে যাব, মানে আমার ছেলের বান্ধবীর বার্থডেতে। একসাথে ওরা স্কুলে পড়ে, আর আমার বান্ধবী হয় তার মা। তা যাই হোক, সে কিন্তু আমাদেরকে ইনভাইট করেছে তার মেয়ের বার্থডেতে। তাই আমরা কিন্তু রেডি হয়ে সব গিফট নিয়ে বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো আমার ছেলেও কিন্তু রেডি। আর দুপুরবেলা যেহেতু জন্মদিনটা হবে, তাই আমরা কিন্তু দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। ছেলে স্কুলে গিয়েছিল, ওকে স্কুল থেকে এনে তারপরে বাড়িতে এসে রেডি হয়ে তারপর বেরোলাম। আমরা দুজন এখান থেকে ভ্যান ধরে সোজা যাব ওদের বাড়ি। আর এটাই ফার্স্ট টাইম ওদের বাড়িতে আমার যাওয়া। আমাদের এখানেই বেশি দূর না, কিন্তু এর আগে আমি আমরা কোনো দিন যাইনি ওদের বাড়িতে। তা যাই হোক, প্রথমেই যাচ্ছিলাম, আর প্রথমে গিয়ে একটু গণ্ডগোল হয়ে গেছিলো। আর কী গণ্ডগোল হয়েছে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, ভ্যানের জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপর কিন্তু অবশ্যই ভ্যান পেলাম। আর এমন ভ্যানওয়ালাতে উঠেছি, সে ভ্যানওয়ালাও চেনে না সেই জায়গাটা। একই জায়গায় মানে থাকি, এপার আর ওপার পাড়া জাস্ট। তা যাই হোক, আমরা কিন্তু ভ্যানে কথা বলতে বলতে গিয়েছিলাম। আর এই যে বিপত্তিটা এখানেই ঘটেছিল, আমরা ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম। তারপরে ফোন করে করে আবার রিটার্ন আসলাম। রিটার্ন আসার পরে তারপরে কিন্তু ওদের বাড়িতে আমরা পৌঁছালাম। তো যাই হোক, অনেক যুদ্ধ করার পর ওদের বাড়িতে পৌঁছিয়েছি। আর এসে দেখি এ তো আমার ঘরের পাশেই ওদের ঘর। তাই যাই হোক, আমি তাই বললাম এত সোজা রাস্তা আর আমরা আসতে পারছিলাম না। আর আমরা কিন্তু ফার্স্ট টাইম ওদের বাড়িতে এলাম। তা আমি আর ওরা কথা বলতে বলতে কিন্তু ওপরে যাচ্ছিলাম, যেহেতু ওপরেই ওর ঘর, ওর আয়োজন সবই ওপরেই। তাই যাই হোক, ওই নিয়ে আমরা কথা বলতে বলতে হাসতে হাসতে আসলাম ওপরে। ওপরে এসে দেখি এখনও বেলুন টেলুন দিয়ে ঘরটাকে সাজাচ্ছে। আর এইদিকে বার্থডে গার্ল কিন্তু খাটের উপরে নাচানাচি করছে। তার ছেলে এসে কিন্তু গিফট দিল তার বন্ধুকে, দিয়ে হ্যাপি বার্থডে উইশ করলো। তারপর কিন্তু আমরা বসেছিলাম। আর এদিকে কিন্তু ঘরের অনেক কাজ করছে ওরা, ফুল দিয়ে সাজাচ্ছে, যেহেতু নিচে খাবে তার জন্য খাবার দাবার রেডি করছিল। তারপর অনেকক্ষণ পর কিন্তু সব কিছু রেডি হয়ে চলে এলো আমাদের বার্থডে গার্ল। এখন ও দুপুরবেলায় খাওয়া দাওয়া পর্ব, আশীর্বাদ এইগুলোই হবে। আর কেকটাও এখন দুপুরবেলা কাটবে না, ওরা সন্ধ্যাবেলায় হয়তো কেক কেক কাটবে। তা আমরা ততক্ষণ থাকবো না, তাই আমরা দুপুরবেলায় আবার বেরিয়ে গিয়েছিলাম। তা যাই হোক, দেখো এখানে আশীর্বাদ হচ্ছে কিন্তু, আর সেই সবাই কিন্তু আশীর্বাদ করছে, অনেক আনন্দ কথা সবই হচ্ছিলো এখানটায়। আর এখানে দেখো আমি ভিডিও করতে পারছিলাম না, হাতটা অনেকটা উঁচু করে দিয়ে তারপরে ভিডিওটা করছিলাম। আর সত্যি বলতে ওদের বাড়ির সবার খুব ব্যবহার ভালো, সবাই খুব ভালোভাবে কথা বলেছে, খুব ভালো লেগেছে। আর এই যে এখন কিন্তু আমরা দুপুরবেলায় খেতে বসেছি। আর যেটা সত্যি কথা, কারো বাড়ি গিয়ে খেতে বসে না ভিডিও করা যায় না, তাও যাই হোক যেইভাবে পেরেছি একটু একটু করে ভিডিও করেছি। আর আমার খুব লজ্জা লাগে খেতে বসে ভিডিও করাটা। তা এটা সবার শেষে একটুখানি ভিডিওটা করেছিলাম। আর খাবার দাবার নিয়ে কোনো কথাই হবে না, দারুণ দারুণ হয়েছিল খাবার দাবারগুলো, সমস্ত রান্না খুব সুন্দর হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ বসলাম।
তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। যেহেতু ছেলের বিকেলে পাঁচটা থেকে আবার পড়া আছে, তাই আমরা তিনটের দিকে বেরিয়ে পড়লাম। আর এই যে বান্ধবী, যাই হোক আমি আর মামি মিলে বেরিয়ে পড়লাম সোজা বাড়ির দিকে। আর যেহেতু এখান থেকে এইটুকুনি এখন রাস্তা চিনে গেছি, তাই হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাও, আমিও তোমার পরিবারে চলে যাব। চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।